মামলায় ওনারা কিছু অর্ডার চেয়েছেন, অন্তর্বর্তীকালীন কিছু অর্ডার চেয়েছেন কিছু নিউজ আর্টিকেলসের রেসপেক্টে, যেটা ওনারা অনারেবল গভর্নর ফাইল করেছেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টার মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের স্পোক্স পারসন Kunal Ghosh এবং সদ্য উপনির্বাচনে বরানগর এবং ভগবানগোলার যে বিধায়ক বিধায়ক এবং বিধায়িকা তাদের ওপরে। সেখানে আমাদের তরফে বক্তব্য হচ্ছে যে এই মামলাটা মেনটেনেবল নয়, যেভাবে মামলাটা করা হয়েছে সেটা আইনি মতো হয়নি। যিনি পিটিশনটা সাইন করছেন উনি গভর্নর, উনি গভর্নরের কনস্টিটিউটেড অ্যাটর্নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোর্ট একটা অন্তর্বর্তীকালীন অর্ডারটাকে রিজার্ভ রেখেছেন এবং ওদেরকে ডাইরেকশন দিয়েছে একটা সাপ্লিমেন্টারি এফিডেভিট ফাইল করার। সংবাদ মাধ্যমে তোলে না, যখন অ্যাকচুয়ালি আমাদের তরফ থেকে আর্গুমেন্টটা হয় তখন অনারেবল কোর্টের একটা অবজারভেশন ছিল যে সংবাদ মাধ্যমেরও এই ব্যাপারে কনসার্ন হওয়া উচিত, তারা কি খবর দিচ্ছে বা না দিচ্ছে। আর আমাদের বক্তব্য ছিল যেহেতু খবরগুলো সংবাদ মাধ্যমে বেরিয়েছে তাহলে সেই সংবাদ মাধ্যমগুলোকেও কিন্তু এখানে পার্টি করা হয়নি। তো সেই পুরো ব্যাপারটাই বিস্তারিতভাবে এবং যে খবরগুলো নিয়ে বলা হচ্ছে সেগুলো অনেক আগেই সংবাদ মাধ্যমে বেরিয়েছে, হাইলি সার্কুলেটেড, এবং সেগুলো আমরা অনারেবল কোর্টকে দিয়েছি, ফলে এগুলো কিছু নতুন নয়। তাদের এগেনস্টে কিন্তু কোনো ডিফরমেশনের মামলা গভর্নরের তরফে বা কারোর তরফে কোনোদিন করা হয়নি। তো এই পুরো ব্যাপারটাই বিস্তারিতভাবে কোর্টের কাছে আর্গুমেন্ট করা হয়েছে, কোর্ট পরবর্তী ক্ষেত্রে অর্ডার দেবে। আমরা আমাদের তরফ থেকে যা যা করার, যা যা সাবমিশন রাখার সেটা অনারেবল কোর্টের কাছে রেখেছি, বাকিটা অনারেবল কোর্ট সমস্ত কিছু কনসিডার করে যে অর্ডার দেবে সেটার জন্য আমরা অপেক্ষা করব।